হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার আমার চ্যানেলে Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো পাবদা মাছের একটি রেসিপি। সামনেই দুর্গাপুজো, পাবদা মাছ বাড়িতে এলে এই রেসিপিটি কিন্তু তোমরা ট্রাই করতেই পারো। আমাদের হাতে কিন্তু খুবই কম সময় থাকে এখনকার দিনে, তো এরকম ঝটপট রেসিপি কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। পাবদা মাছের রেসিপি তোমাদের সাথে এরকমই অনেকবার শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটি কিন্তু একদমই ভিন্ন রকম। সেটি হলো পাবদা মাছের ভাপা। তাহলে চলো দেখে নাও, শুরু করছি। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। এই দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি বেশ কটা পাবদা মাছ নিয়ে নিয়েছি, ভালো মতো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য আমাদের লাগছে খুবই সামান্য একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতো করে মেখে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এতটাই টেস্টি হয় খেতে এই পাবদা মাছের রেসিপিটি, খুবই টেস্টি লাগে খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়, একদমই ইউনিক রেসিপি। যাদের ধরো হাতে খুব একটা সময় থাকে না রান্না করার তাড়া থাকে, তারা কিন্তু এই চটজলদি আমার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতেই পারে। মেখে আমি রেখে দিয়েছি। তারপর যা যা লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। রসুন, আদা, ধনে পাতা, পেঁয়াজ, আর লাগছে বেশ কটা কাঁচা লঙ্কা, আর কিছু লাগছে না। তারপর এখানে আমি একটি মিক্সি রেডি করে নিয়েছি। এখানে বেশ কটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি এক এক করে সব কিছু আমি অ্যাড করব। তারপর দিচ্ছি বেশ কটা রসুনের কোয়া, আট দশটার মতো, আর বেশ কটা একটুখানি আদার টুকরো করে আমি ছোটো ছোটো স্লাইস করে কেটে দিয়েছি, যাতে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। আর দিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটি তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আর দিচ্ছি বেশ কটা ধনে পাতা, এখানে আমি ডান্টি শুদ্ধই নিয়েছি। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি হাফ টেবিল চামচ বা এক টেবিল চামচ করে নিয়েছি। আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর দেবো স্বাদ মতো নুন, আর দিচ্ছি বেশ কটা একটুখানি সরষের তেল। এখানে আমরা যা যা আমাদের লাগছে আমি সব কিছু এখানে একবারে পেস্ট করছি। সরষের তেলটি দেওয়ার পর এখানে বেশ একটুখানি আমি কাঁচা জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা জলই ব্যবহার করছি, নর্মাল জল, তোমরা চাইলে একটু উষ্ণ জলও দিতে পারো। তারপর এটাকে দিয়ে খুব ভালো মতো করে মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো আমাদের পেস্টটি কিন্তু মশলাটি একদম তৈরি হয়ে গেছে, আমাদের রান্নার হাফ প্রসেস কিন্তু একদম তৈরি। তারপর এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব। বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তেলটি কিন্তু আমি গরম করব না, হালকা একটু গরম হবে। চারিদিকে আমি তেলটিকে ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের। তোমরা চাইলে মাছটিকে হালকা ভেজেও নিতে পারো। আমি এখানে কাঁচা মাছই রান্না করছি। যারা ধরো কাঁচা মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তাদের জন্য একটু হালকা ফ্রাই করে নিতে পারো তারা।
তারপর এখানে আমি সবগুলো মাছকে খুব সুন্দর করে এরকম করে আমি সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছটাকে ভাজছি না, আমি কাঁচাই রান্না করবো, যেহেতু আমাদের ভাপা। সবগুলো মাছকে আমি সাজিয়ে নিয়েছি। তারপর যে আমি মশলাটির মিশ্রণটি তৈরি করলাম সেটিকে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো করে মাছটিকে এপার ওপার করে সুন্দর করে মাছটি প্রত্যেকটি গায়ে আমি এই মশলাটি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এতটাই টেস্টি হয় খেতে এই মাছের রেসিপিটি, আর সময়টি এতটাই কম লাগে যে আমাদের ঝটপট কিন্তু পাবদা মাছ এবার বাড়িতে এলে এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করতেই পারো তোমরা। যদি ভালো লেগে থাকে আমাদের রেসিপিটি তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। দিয়ে দেওয়ার পর এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট আমি হাই হিটে রান্না করে নেব। তারপর ঢেকে এটিকে আমি লো হিটে রান্না করছি, একদম মিডিয়াম হিটে। তারপর রান্না করে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে, আমাদের পাবদা মাছের ভাপা কিন্তু তৈরি হয়েই এসছে। তারপর আমরা ঢেকে আমি এখানে আবার পাঁচ থেকে সাত মিনিট এটিকে রান্না করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের পাবদা মাছের ভাপা কিন্তু তৈরি হয়েই এসছে। তারপর এখানে আমি ঢাকনাটি উঠিয়ে আবার তিন থেকে চার মিনিট আমি আবার রান্না করে নিয়েছি। তারপর এখানে আমি যেটা পাকা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো। দেখো দিয়ে দেওয়ার পর হালকা হাতে আমি এটিকে নাড়িয়ে নিব। যেহেতু আমাদের কাঁচা মাছ, পাবদা মাছ কিন্তু এমনি নরম হয়, খুবই আলতো হাতে এটিকে নাড়াচাড়া করতে হবে। তারপর দিচ্ছি বেশ কিছুটা শাহি গরম মশলা গুঁড়ো, আর দেবো এক থেকে দু চামচের মতো গাওয়া ঘি। ব্যাস, আর কিছু লাগছে না। তোমরা দেখতেই পেলে বন্ধুরা কতটা সহজভাবে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আমাদের পাবদা মাছের ভাপা কিন্তু একদম তৈরি, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। আমার বিশ্বাস বন্ধুরা, তোমরা যদি একবার বাড়িতে এই পাবদা মাছের ভাপার রেসিপিটি ট্রাই করো, তোমাদের কিন্তু অসম্ভব টেস্টি লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। সামনেই দুর্গাপুজো, তো এরকম পাবদা মাছ যদি বাড়িতে আনা হয় তাহলে কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করা তোমাদের সকলকে অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে ফেলতে হবে, তাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়ি তোমরা কিন্তু সবার প্রথমেই সেটি পেয়ে যাবে। আমার ফেসবুকও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।